আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার মনে হচ্ছে আপনি সবকিছু হারিয়ে ফেলেছেন, আপনার জীবন আর কোনো দিকে এগুচ্ছে না, allah কি আপনাকে একা ছেড়ে দিয়েছেন? আপনি কি একদম ভেঙে পড়েছেন? এক মুহূর্ত কি মনে হয়নি আপনি হেরে যাচ্ছেন? আপনার জন্য আজ এক বিশেষ সুখবর রয়েছে। allah যখন আপনাকে কঠিন সময়ের মধ্যে ফেলেন, তখন আপনি জানেন কি তিনি ঠিকই আপনাকে সাহায্য করতে আসেন। আজ আমি আপনাকে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। এটা বিশ্বাস করা কঠিন হতে পারে, কিন্তু আপনার জীবনে আল্লাহর রহমত আসছে এবং আপনি কখনো একা নন। তো চলুন জানি কিভাবে allah আপনার দিকে সাহায্যের হাত বাড়াবেন। আপনার জীবনে এমন কিছু মুহূর্ত এসেছে কি যখন মনে হয়েছে আপনি একেবারেই শেষ হয়ে গেছেন, যখন আপনি ভেবেছিলেন আর কোনো পথ নেই বা আপনার সামনে কোনো আশা নেই? হ্যাঁ, এই মুহূর্তগুলো হয়তো খুবই কষ্টকর, কিন্তু জানুন, allah কখনো আপনাকে একা ফেলে দেন না। allah আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করেন যে আমাদের পরীক্ষা হয়, আমাদের শক্তি বাড়ানো হয় এবং এক সময় যখন সব কিছু শেষ মনে হয় তখনই তিনি রহমত পাঠান। কোরআনুল কারিমে বলা হয়েছে, আর যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে তিনি তোমাদের সাহায্য করবেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 125। এই আয়াতটি আপনার জীবনের পরীক্ষায় আপনাকে সাহস দেবে। যখন আপনি মনে করবেন আপনি শেষ হয়ে যাচ্ছেন, তখন allah আপনার পাশে দাঁড়িয়ে আপনার জন্য একটি পথ খুঁজে দেবেন। এখন আপনি ভাবছেন, এই তো আমি তো একেবারেই ডুবে যাচ্ছি, আর allah কি আমাকে সাহায্য করবেন? কিন্তু বিশ্বাস করুন, জীবনের সবচেয়ে কঠিন সময়ে allah আপনার জন্য সবচেয়ে বড় সাহায্য পাঠান। একটা কথা বলুন তো, কখনো কি এমন হয়েছে যখন আপনি ভেবেছিলেন যে আর কিছুই সম্ভব নয়, কিন্তু হঠাৎ কিছু এমন ঘটেছে যে আপনি নিজেও অবাক হয়ে গেছেন? এই অতুলনীয় রহমত ঠিক তখনই আসে যখন আপনি মনে করেন কিছুই করার নেই। কিন্তু প্রশ্ন হলো, আপনি কিভাবে জানবেন যে allah আপনার জন্য সাহায্য পাঠাবেন?
প্রথমে আপনাকে জানতে হবে, allah সবসময় আপনার পাশে আছেন। তিনি কখনোই আপনার পরীক্ষাকে আপনার ক্ষমতার বাইরে ফেলেন না। quran উল কারিমে allah বলেন, তোমরা যখন আল্লাহর পথে চলবে, তিনি তোমাদের কখনো একা ছেড়ে দেবেন না। সূরা তওবা আয়াত নম্বর ৫৯। আপনি যদি ধৈর্য ধরে থাকেন এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তাহলে তিনি আপনাকে এমন একটি পথ দেখাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। ধরুন একজন ব্যক্তি তার ব্যবসা শুরু করেছিল, কিন্তু নানা বাধার মুখে পড়ে হার মানছিল। তার কাছে মনে হচ্ছিল ব্যবসা আর চলবে না। তবে সে আল্লাহর উপর ভরসা রেখে আবার চেষ্টা করল। একসময় তার ব্যবসা এতটাই প্রসারিত হলো যে তার জীবনই বদলে গেল। এই গল্পের শেষে আপনি কী ভাবছেন? আপনি যদি আল্লাহর পথে চলতে থাকেন, তিনি কি আপনাকে সাহায্য করবেন? নিশ্চয় করবেন। এখন আপনি হয়তো ভাবছেন, যদি আল্লাহর রহমত আসে তাহলে কিভাবে আমি বুঝব? আপনার জীবনে এমন মুহূর্ত কি কখনো এসেছে যখন আপনি ঠিকই বুঝেছেন এটি আল্লাহর পক্ষ থেকে ছিল? যখন allah সাহায্য পাঠান, তখন আমরা ভাবতে পারি, এটা কি সত্যি? কিন্তু allah তার রহমত এবং সাহায্য এমনভাবে পাঠান যে আমরা অবাক হয়ে যাই। তাহলে প্রশ্ন হলো, আপনি কি আল্লাহর পথে ফিরে আসতে প্রস্তুত? আপনার জীবনে আল্লাহর পথে ফিরে আসার মাধ্যমে আপনি শুধু উপকার পাবেন না, আপনার জীবনও বদলে যাবে। allah বলেন, যারা আল্লাহর পথে চলে তাদের জন্য থাকে শান্তি, সাহায্য এবং বিপদে উদ্ধার। সূরা আলে ইমরান আয়াত নম্বর ২০০। allah যখন আমাদের পথে ফিরে আসতে বলেন, তখন তিনি আমাদের এমন সাহায্য দেন যা আমাদের জীবনকে আরও উন্নত এবং সুন্দর করে তোলে। একজন যুবক যিনি জীবনে অনেক ভুল পথে চলে গিয়েছিলেন, আল্লাহর দিকে ফিরে আসার পর দেখলেন তার জীবন কিভাবে বদলে গেল। তার জীবনে শান্তি ফিরে এলো এবং তিনি সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হলেন। আপনি যদি আজ থেকে আল্লাহর পথ অনুসরণ করেন, আপনার জীবন কি বদলে যাবে? আপনি কি আল্লাহর রহমত নিয়ে আসতে প্রস্তুত? যদি আপনার মনে এখন কোনো সংশয় থাকে, তাহলে আপনি যা ভাবছেন তা সঠিক নাও হতে পারে এবং এই রহস্যের সমাধান জানার জন্য আপনি আমার পরবর্তী ভিডিওটি দেখতে ভুলবেন না।
যেখানে আমি আপনাকে আরও গভীরভাবে জানাবো কিভাবে আপনি আল্লাহর সাহায্য পাবেন এবং কিভাবে আপনি আপনার জীবনের সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন। allah আপনার সাথে আছেন, শুধু বিশ্বাস রাখুন এবং সঠিক সিদ্ধান্ত নিন। জীবনের কঠিন মুহূর্তগুলো আল্লাহর রহমত আপনার জন্য। আপনার জীবনে কখনো এমন মুহূর্ত এসেছে কি, যখন আপনি মনে করেছিলেন সবকিছু শেষ হয়ে গেছে, যখন মনে হয়েছিল আর কোনো পথ নেই, কিছুই সম্ভব নয়? আপনি হয়তো অনেক দিন ধরে কঠিন পরিস্থিতির মধ্যে আছেন, অর্থনৈতিক সংকট, পারিবারিক সমস্যা অথবা আপনার ক্যারিয়ারের চরম সংকট, যা থেকে মনে হচ্ছিল আপনি আর বের হতে পারবেন না। এই সময়গুলো খুব কঠিন হতে পারে, কিন্তু আশ্চর্যজনকভাবে যখন আপনি ভেবেছিলেন আপনি একেবারেই শেষ, তখনই allah আপনার দিকে সাহায্যের হাত বাড়ান। আপনি কি কখনো এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন যখন আপনি ভেবেছিলেন এটা তো আমার জন্য ছিল না, এটা যেন আমি কল্পনাও করতে পারি না? হ্যাঁ, allah যখন সাহায্য পাঠান তখন তা একেবারেই অপ্রত্যাশিত হয়। আপনি যদি মনে করেন আপনি একা, আপনার জীবন একেবারেই শেষ, তাহলে এটা ভুল ধারণা। allah আপনার পাশে আছেন, তিনি তার সময় মতো সাহায্য পাঠাবেন। আর যারা আল্লাহর পথে ধৈর্য ধরবে তাদের জন্য allah সবচেয়ে বড় পুরস্কার প্রদান করবেন। আপনি ধৈর্য ধরে থাকেন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তাহলে allah আপনার জন্য সাহায্য পাঠাবেন। এখন আপনি হয়তো ভাবছেন, allah কি আমাকে ঠিকমতো বুঝছেন? আপনি জানেন, allah আমাদের সব কিছু জানেন, আমাদের চিন্তা, অনুভূতি সব কিছু। তিনি কখনো ভুল করেন না। আপনি কি বুঝতে পারছেন আল্লাহর রহমত কিভাবে আপনার জন্য কাজ করছে? তবে এখনই অনেক কিছু বাকি। আপনি কি জানেন allah আপনার জীবনে কিছু বিস্ময়কর রহমত নিয়ে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না? এবং পরবর্তী ভিডিওটিতে আমি আপনাকে আরও বিস্তারিত জানাবো কিভাবে আপনি আল্লাহর পথ অনুসরণ করে আপনার জীবনের সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন।